আজ আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে সকল প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আলোচনা করছি। তোমরা সবাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। নিচে সঠিক ক্রমটি স্থির করো। এখানে বলা হয়েছে অপশান এতে গ্রাহক, কারক, সংজ্ঞা বহ স্নায়ু, আজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র। অপশান বি গ্রাহক, স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু, কারক। অপশান সি গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ স্নায়ু, কারক। এবং অপশান ডি গ্রাহক, আজ্ঞাবহ স্নায়ু, কারক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি। পরের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক? অর্থাৎ লঘু মস্তিষ্কের সঙ্গে লালাক্ষরণ, নাকি পন্সের সাথে দেহের ভারসাম্য রক্ষা, অপশান সি মেডালা অবলঙ্গাটা সঙ্গে বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ, নাকি হাইপোথ্যালামাসের সঙ্গে দেহের তাপমাত্রা রক্ষা। এখানে এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হলো অপশান ডি, হাইপোথ্যালামাসের সঙ্গে দেহের তাপমাত্রা রক্ষা। পরের কোশ্চেন, নিচের কোন বাক্যটি সঠিক? অর্থাৎ যে বাক্যগুলো রয়েছে সেটির মধ্যে কোনটি সঠিক? অপশান এ হরমোন কাজের শেষে অপরিবর্তিত থাকে, নিউরোগ্লিয়া মাইলিন শীথ সংশ্লেষ করে, নাকি অপশান সিতে এন্ডোনিউরিয়াম ঘেরা ডেন্ড্রন হলো স্নায়ু, নাকি অপশান ডি অকিউলোমোটর হলো স্নায়ু। এখানে সঠিক উত্তর হবে কোশ্চেন তিনের দাগের সঠিক উত্তরটি হবে অপশান সি এন্ডোনিউরিয়াম ঘেরা ডেন্ড্রন হলো স্নায়ু।
চার দাগের কোশ্চেন, নিচের কোনটি করয়েডের সঙ্গে সংশ্লিষ্ট? করয়েড চোখে অবস্থিত, তার সঙ্গে সংশ্লিষ্ট। অপশান এ বিচ্ছুরিত আলোর প্রতিফলন রোধ করে। অপশান বি পুনঃ হবে প্রতিসারক, এটা ভুল হবে, প্রতিসারক, প্রতিসারক প্রতিসারক মাধ্যমরূপে কাজ করে। অপশান সি তারারন্ধ্রকে ছোট ও বড় হতে সাহায্য করে। অপশান ডি বস্তুর প্রতিবিম্ব গঠন করে। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক করয়েডের সাথে সংশ্লিষ্ট? সঠিক উত্তর অপশান ডি বস্তুর প্রতিবিম্ব গঠন করে। করয়েড ও বস্তুর প্রতিবিম্ব গঠন করে। পাঁচের দাগের কোশ্চেন, নিচের কোথা থেকে সাইটোকাইনিন হরমোন ক্ষরিত হয়? অর্থাৎ সাইটোকাইনিন যে হরমোনটি কোথা থেকে আমরা পাই? সাইটোকাইনিন একটি উদ্ভিদ হরমোন আমরা জানি। উদ্ভিদ হরমোন মূলত তিনটি, অক্সিন, জিবারেলিন আর সাইটোকাইনিন। এই সাইটোকাইনিন হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? অপশান এ পরিপক্ক বীজ ও বীজপত্র থেকে, অর্থাৎ পাকা বীজ বীজপত্র থেকে, নাকি ভুট্টার শস্য থেকে? অপশান সি উদ্ভিদের মূল ও কাণ্ডের আগার আগায় থাকা বর্ধনশীল অঞ্চলের ভাজক কলা থেকে, নাকি শীর্ষ মুকুল থেকে? এই চারটি অপশানের মধ্যে কোথায় সাইটোকাইনিন পাওয়া যায়? বলো তোমরা বন্ধুরা সবাই, সঠিক উত্তর কোনটি হবে?
Option B.
Chapter wise এক নম্বর, দু নম্বর এবং পাঁচ নম্বর যত ধরনের প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে সমস্ত চ্যাপ্টারের উত্তরগুলো তোমরা এক এক করে পাবে। ছয় দাগের প্রশ্ন, নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? এডিএইচ হরমোন, এই হরমোনের কাজ। অপশান এ উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়, এটি এডিএইচ হরমোনের কাজ, নাকি অপশান বি পরিণত বয়সে শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদনে সাহায্য করে, নাকি যকৃৎ ও পেশিকোষে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে সঞ্চিত রাখে, নাকি অপশান ডি স্নায়ুতন্ত্রের বিকাশ ঘটায় ও স্বাভাবিক ক্রিয়া বজায় রাখে। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক? সঠিক উত্তর অপশান সি, যকৃৎ ও পেশিকোষে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে সঞ্চিত রাখে। পরের কোশ্চেন সাতের দাগের, নিচের কোন জোটটি হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণের উদাহরণ নয়? টিএসএইচ থাইরক্সিন, নাকি এফএসএইচ ইস্ট্রোজেন, নাকি এসিটিএইচ অ্যাড্রিনালিন, নাকি এলএইচ প্রজেস্টেরল? এই যে চারটি হরমোন রয়েছে কোনটা ঠিক? সঠিক উত্তরটা হবে অপশান সি, এসিটিএইচ অ্যাড্রিনালিন, এই হরমোনটি। আটের দাগের কোশ্চেন, নিচের কোনটি চোখের প্রতিসারক মাধ্যম নয়? প্রতিসারক মাধ্যম নয়, অর্থাৎ প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে না চোখের কোন অংশটি? লেন্স, আইরিস, অ্যাকুয়াস হিউমর নাকি ভিট্রিয়াস হিউমর? এই চারটি অংশ কিন্তু চোখে অবস্থিত, কিন্তু প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে না কোনটি? লেন্স কাজ করে নাকি iris, aqueous humour, vitreous humour? এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, আইরিস। পরের কোশ্চেন ন নাম্বার, ট্রপিক চলন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্ণয় করো। ট্রপিক চলন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্ণয় করো। এটি উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, নাকি উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয়, না ভলভক্স নামক শ্যাওলার এই চলন দেখা যায়, অপশান ডি এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। এই চারটি অপশানের মধ্যে কোনটি ট্রপিক চলন নিয়ন্ত্রিত করে? সঠিক উত্তর অপশান ডি, এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত ও আবিষ্ট বক্রচলন। প্রথম প্রশ্ন এক নম্বরে, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ প্রমাণ করেন। কি প্রমাণ করেন? আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী ও বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ প্রমাণ করেন, উদ্ভিদের সাড়া প্রদান প্রমাণ করেন। দ্বিতীয় প্রশ্ন, ইনসুলিন ড্যাশের হার কমায়। আমরা সবাই জানি ইনসুলিন হচ্ছে রক্তের শর্করার পরিমাণ এর হার কমায়। তৃতীয় প্রশ্ন, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। তোমরা সবাই জানো, বলো তো কোন হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়? সঠিক উত্তর অ্যাড্রিনাল হরমোন। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে এই হরমোন ক্ষরিত হয়, অ্যাড্রিনাল হরমোন। এই হরমোন বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। চার নম্বর কোশ্চেন, প্রজেস্টেরন হরমোন ড্যাশ নিয়ন্ত্রণ করে। প্রজেস্টেরন হরমোন কোথায় থাকে? না পুরুষের শুক্রাশয়ে। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এই দুটি হরমোন থাকে। এই প্রজেস্টেরন হরমোন কি নিয়ন্ত্রণ করে? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ প্রজেস্টেরন হরমোনটি কাজ করে, সেটি হচ্ছে স্ত্রী দেহে গর্ভাবস্থা, অর্থাৎ স্ত্রী দেহের গর্ভাবস্থা ঘটাতে সাহায্য করে প্রজেস্টেরন হরমোন। পাঁচের দাগের কোশ্চেন, ড্যাশ ক্ষুধা, তৃষ্ণা ও নিদ্রা নিয়ন্ত্রণ করে। কি ক্ষুধা, তৃষ্ণা ও নিদ্রা নিয়ন্ত্রণ করে একজন মানুষের? এগুলো নিয়ন্ত্রণ করে কি বলো? সঠিক উত্তর সঠিক উত্তরটি হবে মস্তিষ্কের হাইপোথ্যালামাস। মস্তিষ্কের হাইপোথ্যালামাস এটি মানুষের ক্ষুধা, তৃষ্ণা ও নিদ্রা নিয়ন্ত্রণ করে। ছয় দাগের কোশ্চেন, হাঁচি ও ড্যাশ হলো এক ধরনের প্রতিবর্তক ক্রিয়া। প্রতিবর্তক ক্রিয়া যেটি অনায়াসে আসে। অর্জিত প্রতিবর্তক ক্রিয়া, প্রতিবর্তক ক্রিয়া, ক্রিয়া দু ধরনের। অর্জিত প্রতিবর্তক ক্রিয়া বারবার অভ্যাসের ফলেই সেটা আসে, আর প্রতিবর্তক ক্রিয়া জন্ম থেকেই অটোমেটিক চলে আসে, অর্থাৎ জন্ম হওয়ার পর এই ক্রিয়া সৃষ্টি হয়, সেটি হচ্ছে কাশি এবং বমি।
এটি হচ্ছে প্রতিবর্তক ক্রিয়া। সাতের দাগের কোশ্চেন, রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থলে ড্যাশ গঠিত হয়। রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থলে তোমরা সবাই ভাবো, চোখের যে চিত্রটি রয়েছে ওই চিত্রটি যদি ভালো করে দেখে থাকো অবশ্যই এই প্রশ্নটা তোমরা পারবে। রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থলে কি গঠিত হয়? সঠিক উত্তর অন্ধবিন্দু। সবাই জানো অন্ধবিন্দু গঠিত হয়। আটের দাগের প্রশ্ন, ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়। ন্যাস্টিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন, এই যে চলনগুলো রয়েছে এই চলনগুলো কোনো না কোনো উদ্দীপকের দ্বারা প্রভাবিত হয়। এখানে বলেছে ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের কিসের দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তরটি হবে আলোর তীব্রতা দ্বারা। আলোর তীব্রতা দ্বারা এটি নিয়ন্ত্রিত হয়। নয়ের দাগের কোশ্চেন, মায়োপিয়াতে ড্যাশ লেন্সযুক্ত চশমা পরলে রেটিনাতে প্রতিবিম্ব গঠিত হয়। অবতল লেন্স। দশের দাগের কোশ্চেন, ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজ খুব বেশি পরিমাণে পাওয়া যায়। কোন হরমোনটি উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়? জিব্বেরেলিন।